সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন একটি প্রতিবেদনে প্রতিবেদনটা নতুন হলো আপুটা পূরণ কিন্তু আপুকে দেখতে নতুনের মতোই লাগছে আসলে এত রঙে ঢঙে কি কারণে আসছে বা কি বলতে চাই চলুন জানাচ্ছি একটা বুড়া ধরার জন্য বুড়া কেন সবাই ইয়াং খোঁজে আপনি বুড়া চান কেন আমার একটু বয়স হয়ে গেছে গা মনে করেন বয়স কি লোক হইলে ভালো ছোট মানুষ দিয়ে গুলা আলো দিয়ে কি স্বামী নেই মাথায় পানি দেওয়ার মানুষ নাই ভালোবাসার মানুষ নাই আল্লাহ ছাড়া কেউ নাই মা নাই মারা গেছে মনে করেন এখন আমার কে আমি নিরুপায় আমি কোন ঠেলায় ইউটিউবে আসি নাই না আমার ইউটিউবে আসে কোন সময় মানুষ যখন পানিতে নিচে থাকে না তখনই আসে অনেক দুঃখে পড়ে আছে মানুষের অপরের সুখ সবাই দেখে মনের দুঃখ কেউ দেখে না এই যে মনটা যে একটু রং টং সেই দিকে যে আসি মনে ভাবে শুকেই আসে আসলে বনে যদি আগুন লাগে সবাই দেখতে যাই মনে যদি আগুন লাগে আল্লাহ তালা দেখা আচ্ছা আচ্ছা আমার কেউ নেই আজকে কি আপনার মনের আগুন দেখাইতেছেন নাকি মনের আগুন দেখাইতে চাই মনের আগুন মনে করো আমার তো কেউ সাথী হয় না

নাম্বারটা খোলা থাকে তো

মন ভরা দুঃখে বুকটা ফাটা ওটা যদি কোনো ভাই প্রবাসী হোক বাংলাদেশি হোক আমার বিয়ে করে মোটা ভাটে মোটা কাপড়ি খেয়ে আমার আর আমাদের আমার সাথে তার কাছে আপু ভালো থাকেন দোয়া করি আলাইকুম